তো বন্ধুগণ বা দর্শকগণ, আজকের ভিডিওটা একটু আলাদা রকম হতে চলেছে, কারণ জীবনে প্রথমবারের জন্য যুবভারতী ক্রীড়া বা যুবভারতী স্টেডিয়ামে আমরা Mohanbagan vs Bengaluru এফসির ম্যাচ দেখতে গিয়েছিলাম, যেটা আমার জীবনে প্রথমবার এবং আমার বন্ধুদের জীবনেরও প্রথমবার ছিল। তো আমরা অনলাইন টিকিট করেছিলাম এবং অনলাইন টিকিট কালেক্ট করার জন্য টিকিট কাউন্টারের সামনে লাইন দিয়ে দাঁড়াই এবং সেখানেই এত লোকের একটা লম্বা লাইন দেখি, যা শহর এলাকায় সচরাচর একসাথে এত লোককে দেখা যায় না একই জায়গায়। তো সেখানে একটা লম্বা চওড়া লাইন শেষ করে টিকিট হাতে পাওয়ার পর আমাদের আরও কিছুক্ষণ প্রতীক্ষা, কারণ আমাদের একজন বন্ধু খেলা দেখতে আসার না কারণে আমাদেরকে একটা টিকিট অন্য এক বন্ধুকে বিক্রি করে দিতে হয়। তো তাদের জন্য দীর্ঘ একটা সময় অপেক্ষা করতে করতে স্টেডিয়ামের চারপাশে বা স্টেডিয়াম সংলগ্ন এলাকায় একটা ভালো কেকের দোকান ছিল এবং সেখানে স্টেডিয়ামে খেলা দেখতে যাওয়ার লোকের থেকে বেশি ভিড় সেই কেকের দোকানে কেক খাওয়ার উদ্দেশ্যে ছিল। এখন আমার প্রশ্ন যে কেকটা কতটাই খেতে সুন্দর হয়। তো আমাদের এন্ট্রি গেট ছিল দু নম্বর গেট এবং সেখান থেকে যুবভারতী স্টেডিয়ামে আমরা যখন পৌঁছাই তখন জাতীয় সঙ্গীত হয়ে গিয়েছে এবং খেলা শুরু হওয়ার জাস্ট কয়েক মুহূর্ত পর আমরা স্টেডিয়ামে দৌড়তে দৌড়তে পৌঁছাই, কারণ আমরা ভুলবশত আমাদের জায়গায় অন্য কারো জায়গায় চলে গিয়েছিলাম এবং সেখান থেকে দৌড়তে দৌড়তে যখন আমরা স্টেডিয়ামে ঢুকি তখন আমরা আবারও ভুল করি এবং যেখানে আমাদের পৌঁছানোর দরকার ছিল সেখানে না পৌঁছে উল্টো জায়গায় চলে যাই, তারপর নিজেদের জায়গায় ফিরে আসি এবং তারপর থেকে যে খেলাটা শুরু হয়, প্রথমত মোহনবাগান ভার্সেস আমাদের যে বেঙ্গালুরু এফসির ম্যাচ ছিল সেটা অতটা আমার ঠিক ভালো লাগছিল না, আমার সাথে সাথে সমস্ত দর্শকদেরও অতটা ভালো লাগছিল না, কারণ দুটো দলেরই অ্যাটাকিং পজিশন খুব একটা ভালো ছিল না, যা আমরা মোট কথা বলতে পারি নড়বড়ে ছিল। তো সেরকম একটা পজিশন থেকে খেলা যখন শুরু হয় এবং তারপর ধীরে ধীরে সামনের দিকে খেলা যত এগোতে থাকে খেলাতে তত মজাদার মজাদার জিনিস হতে থাকে এবং আমরা তত এনজয় করতে থাকি। সাথে সাথে আমাদের প্রাক্তন ভারতীয় দলের অধিনায়ক সুনীল ছেত্রীর দর্শন আমরা পাই, তার সাথে সাথে কাইকেল, লিস্টন কোলাসো, দিমিত্রি পেত্রাতোস, যাদেরকে আমরা এতদিন টিভিতে দেখেছি, যাদের নাম টিভিতে শুনেছি, তাদেরকে সরাসরি বা চাক্ষুষ দেখতে পাওয়ার সৌভাগ্য আমাদের হয়। সাথে সাথে আমি ফুটবল এতটা ফলো করি না যতটা আমার বন্ধুরা করে, তাও আমি ফুটবল দেখতে গিয়েছিলাম, কারণ আমার একটা ইচ্ছা ছিল স্টেডিয়ামে বসে লাইভ ক্রিকেট এবং ফুটবল খেলা দেখার। তো ফুটবল খেলার ইচ্ছা তো আমার পূরণ হয়ে গিয়েছে, কারণ ফুটবল লাইভ আমি দেখে এলাম। এরপর বাকি রয়েছে আইপিএল। আইপিএলে যদি সুযোগ হয় তো আমি অবশ্যই যাবো। এখন আমরা যদি মেন কথা ম্যাচে ফিরে আসি, মোহনবাগান এফসি বেঙ্গালুরু এফসিকে এক শূন্য গোলে হারায় এবং লিস্টন কোলাসোর একটা অসাধারণ গোল, তার সাথে সাথে সুনীল ছেত্রী বা আমাদের ক্যাপ্টেন সুনীল ছেত্রী যেভাবে একটা বল অ্যাসিস্ট করে গোলের জন্য বাড়িয়ে দিয়েছিল, সেটা দুর্ভাগ্যবশত পোস্টের বাইরে চলে যায়, কিন্তু লিস্টন কোলাসোর একটা অসাধারণ গোল এবং শেষমেশ মোহনবাগান এফসি যেভাবে ঘুরে দাঁড়িয়েছিল এবং শেষ কয়েক মুহূর্তে যেভাবে তারা জ্বলে উঠেছিল, বেঙ্গালুরু এফসি কিন্তু তাদের ধারে কাছেও পৌঁছাতে পারেনি। সেরকম একটা সিচুয়েশান থেকে যেভাবে শেষের দিকে এসে সমস্ত মোহনবাগানের খেলোয়াড়রা আমাদের মতো সমস্ত হাজার হাজার দর্শক অর্থাৎ একচল্লিশ হাজার নশো দুই জন দর্শককে যেভাবে আমাদেরকে একটা সুন্দর ম্যাচ, মানে কী বলবো, সুন্দর ম্যাচ গিফট হিসাবে দিয়েছে এবং আমরা তাদেরকে যেভাবে চিয়ার আপ করেছি সেটা শেষমেশ সার্থক হয়ে আসে এবং আমরা একটা হাসি মুখ নিয়ে বা আমাদের একটা মন প্রফুল্লিত হওয়া মন নিয়ে আমরা বাড়ি ফিরে আসি। যে একটা ইচ্ছা ছিল লাইভ ম্যাচ দেখবো এবং লাইভ ম্যাচে আমাদের ফেভারিট টিম যদি জিতে যায় তার থেকে মজাদার আর কিছু হতে পারে না। সাথে সাথে একটা জিনিস আরও খারাপ লাগছিল যে সমস্ত স্টেডিয়ামে শুধুমাত্র মোহনবাগান এফসিরই সমর্থক ছিল, দু একটা যদি বেঙ্গালুরু এফসির দর্শক থাকতো তাহলে আরও ভালো লাগতো, কারণ তারাও আমাদের সাথে সাথে বেঙ্গালুরু এফসিকে চিয়ার আপ করতে পারতো। কিন্তু বেঙ্গালুরু এফসিকে চিয়ার আপ করার জন্য কোনো দর্শকই মাঠে ছিল না, শুধুমাত্র মোহনবাগান এফসি চারিদিকে নাম গুঁজে উঠছিল মোহনবাগান মোহনবাগান, ডিমিত্রি, ডিমিত্রিকে ডিমি ডিমি বলে ডাকছিল সমস্ত কলকাতার দর্শকবাসী। সাথে সাথে খেলা শেষ হয়ে যাওয়ার পর আমরা হাওড়া স্টেশনে চলে আসি। আমাদের ট্রেন ঠিক তিনটা বেজে শূন্য শূন্য মিনিটে ছিল, তো আমাদেরকে ততক্ষণ অর্থাৎ বারোটা থেকে তিনটা পর্যন্ত গঙ্গার ঘাটে বসে বসে অপেক্ষা করতে হয়েছে। এর মাঝে আমাদের কিচ্ছু কাজ ছিল না, কখনো গঙ্গার ঘাটে শুয়েছি, কখনো গঙ্গার ঘাটে বসেছি। শেষমেশ দুটো চুয়াল্লিশে আমরা হাওড়া প্ল্যাটফর্মে চলে আসি টিকিট কেটে, কারণ এখানে বিনা টিকিটে আসাটা উচিত নয় এবং এটা আইনত অপরাধ। তো অবশ্যই যখন স্টেশনে আসবে টিকিট নিয়ে আসাটা জরুরি। ফাইনালি আমাদের ট্রেন আসার ঘোষণা করা হয় চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে, যা পরবর্তীতে চেঞ্জ হয়ে তেরো নম্বর প্ল্যাটফর্মে আসে এবং ঠিক তিনটা বেজে শূন্য শূন্য মিনিটে ট্রেন আসে এবং আমরা ট্রেনে চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।